আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন দেশি মুরগি। আজকে দেশি মুরগি দিয়া এই যে নতুন গাছের প্রথম লাউ দিয়ে রান্না করাম, শীত লাউ যেটা কই। এই দেখেন গাছের মধ্যে কিন্তু উপরে একটা লাউ হয়েছে, একটু বড় হয়েছে। তো ভাবলাম প্রথম গাছের লাউ আজকে মুরগির মাংস দিয়েই খাই, এই জন্য কিন্তু এই যে ঘরে নিজের পালা মুরগি, এটা কিন্তু বাবির পালা মুরগি, বাবির নামে। আর এই গাছটা কিন্তু বাবি লাগাইছে, বড় বাবি কিন্তু অনেক কাজের মানুষ। বড় এই গাছটা লইয়া কিন্তু বাবি অনেক চিন্তায় আছিল, কারণ এই গাছটা যখন ছোট আছিল একবারে চিকন আছিল, ভাবছে এই গাছটা উঠতো না। তো হ্যাঁ সবসময় কইছে গনা গাছটা বড় হইতো না, পরে আমি কই দেখুন হইব নাকি হইব মনে হয়। তখন তো হয়েই গেছে মাশাআল্লাহ দিলে একটা লাউও ধরছে আর অনেকগুলা করাও ধরছে।
এই যে আমার গাছে অনেক অনেক করা, কত বড় বড় করাডি, আপনারা লাগলে কিনেও নেন যে।
এই যে বড় বাবির বড় ছেলে, এই যে দেখেন একবার চালের উপরে লাউ হইছে। তো এই লাউটা অনেক উপরে, তো এই জন্য কিন্তু ওই যে মই দিয়া উড়া লাগছে উপরে। এই যে আব্বাজি পারতাছে লাউ, এই যে
সেই সুন্দর লাউ আমাদের গাছে লাউ, টকটই লাউ, স্বাদের লাউ।
কথাই আছে স্বাদের লাউ বানাইলো মোরে ডগডগি। এই দেখেন কত সুন্দর লাউ হইছে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হইছে লাউটা। আর এখন কিন্তু লাউটা অনেক কচি। তো প্রথমত কিন্তু আমরা লাউ রান্না করার লাগে এই যে মুরগিটা জবাই করে নিতে হইব। তো তো প্রথমত লাউ রান্না করার লাগে মুরগিটা জবাই করে নেওয়া লাগবো। তো এখন আমরা মুরগিটা জবাই করে নেম, তারপরে লাউ কাটতে আজকে লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করা হবে।
পরে আমরা এই ঠ্যাং দিয়ে খাবো।
আজকে জমবে খাওয়া দাওয়া অনেক।
হ্যাঁ, আর এই যে হলুদ লাউ খাউন আর খাউন, নাচা নাচা।
খাউন আর খাউন লাউ দিয়া গাছের তে লাউ ফাটছি, লাউ দা মুরগিটা রান্দাম, এই জন্য মুরগিটা আমি পরিষ্কার করে লইতাছি। ওখানে পরিষ্কার করে পরে লাউটা কাটাম, কাটতে হয় আবার উস্তাদে রানবো, আমি রান পারতাম না। এই যে মুরগিটা আমার ছিলা পরিষ্কার করে লইছি, ওখান কাটতে লইয়াম। দেশি মুরগি তো মানে সে লোক গুস্ত নাই কে অত, পোল্ট্রি মুরগি হলে সে গুস্ত হইতো। এই যে মুরগিটা কাটতে নিছি, এই যে হেলি গুস্ত হইছে, দেশি মুরগি তো লেগে একটু কোনা গুস্ত হইছে। ওখান লাউডা কাটতে লইয়াম। এই যে আমার গাছের লাউ, নিজের ফালিত মুরগি, লাউডা কাটতে লই দেখবাম লাউডা কত্তানি বড় হয়েছে আর কত্তানি গুস্ত হবে লাউ শৈল। বিসমিল্লাহ কাটতে লই।
লাউডা অনেক বড় হয়ে গেছে নাকি?
হুম, আবার তি এই যে আলি বেশি নাই কে, আরো বড় হইতো লাউডা।
এই যে বিচি নাইকা কত সুন্দর হয়েছে। লাউডা আমার সিলাই পরিষ্কার করে লইছি, ওখানে আমি লাউডা কাটতে লইতাছি। এই যে সুন্দর করে কাটতে লইতাছি। এই যে কত সুন্দর হয়ে কাটতাছি। আমার এই যে লাউডা কাটা শেষ হয়ে গেছে, পরিষ্কার হয়ে কাটতে কুটতে লইছি। এখন হয়েছে রান্দার ফালা। এখন কনা রানবো, কনা পায়া রানবো, রান্দার ফালা। পেঁয়াজ রসুন দিয়ে বাচ্চা দেয়, হ্যাঁ খালি রানবো।
ভাবি কিন্তু সব কাটটা বাচ্চা পরিষ্কার করে দিছি আমি রান্না করার লাগিয়া। এখন আমি এই যে রান্না করার লাগিয়া চুলা ধরাই দিছি, আবার কড়াইটা বসাই দিছি। আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল দিতেছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ রসুন বাটা। এই জায়গায় কিন্তু হালকা আদা দেওয়া আছে। এখন আমি সব কিছু কিছুক্ষণ বাজে, এখন আমি পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ ভাজা লইলাম। আমার আদা রসুন পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেন কিছু গরম মশলা।
রান্না করতে করতে মাগরিবে আজানও দিয়ে দিছে। এই যে আমার সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প পানি দিয়ে দিতেছি। এই জায়গায় কিন্তু আমি সব মশলা নিয়ে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ। এখন আমি সবকিছু একবার দিয়ে দেব। এখন মশলাটা কিছুক্ষণ কষাই নেম। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, একেবারে উপর দিয়ে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেব মুরগির মাংসগুলা। দেশি মুরগির মাংস অল্প খাইলেও কিন্তু অনেক স্বাদ। এখন আমি মাংসটা ভালোভাবে কষাইলাম। আমার মাংসটাও কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লাউ। এখন লাউয়ের সাথে মাংসটা খুব ভালোভাবে মিশাইলাম। আমি লাউয়ের সাথে কিন্তু মাংসটা খুব ভালোভাবে মিশাই রয়েছি। এখন ডাইকা কিছুক্ষণ রান্না করে নেন। আমি যখন লাউটা বসাইছিলাম তখন কিন্তু লাউয়ের মধ্যে একটু পানি আসছিল না, আর এখন দেখেন লাউ থেকে কত পরিমাণে পানি উঠছে। আমার আর এই জায়গায় এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নাই, যেই পানি উঠছে এই পানিতেই কিন্তু লাউটা রান্না হয়ে যাইব। আমার লাউ থেকে যে পানি উঠছে এই পানিটাই কিন্তু আমার লাউ তরকারি রান্না হয়ে গেছে।
বাবা কত হ্যাঁ তোমার
দেখেন তো এতটুকু ঝুল কিন্তু থাকবো, নাইলে কিন্তু খাইতে একদমই ভালো লাগতো না।
হ্যাঁ
আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেম।
দেখো মাইয়া গেছে আমরে চিনি বাবা।
তো দেশি মুরগি দিয়ে আমার লাউ তরকারি কিন্তু রান্না করা শেষ। আমার তরকারিটা থেকে কিন্তু লাউয়ের সুন্দর একটা ঘ্রাণ বার হয়েছে, আর লাউটা হয়েছে গাছের, নিজের গাছের, তো এই জন্য কিন্তু আরো কচি একবারে খাইতে ভালো লাগবো। এবারের বছর কিন্তু লাউ প্রথম খাইলাম, নিজের গাছের লাউ প্রথম খাইলাম। আর আগে তো বাজার থেকে কিনা খাইছি, কিন্তু নিজের গাছের লাউ খাই নাই। তো আজকে প্রথম নিজের গাছের লাউ খাইলাম, তাও আবার দেশি মুরগি দিয়া। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।